মার সারপ্রাইজ।
কি এটার ভিতরে?
আমার মাকে আমি অনেক কষ্ট করে এই সারপ্রাইজটা দিয়েছি, দেখবে ওপেনিং করবে মা, সারপ্রাইজ দেখো।
আমি দেখুম
এই যে সারপ্রাইজ,
আজকে মার বিশাল বড় একটা স্বপ্ন পূরণ করলাম। কি বলতো, মার অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা সিংহাসনের, তো এই সিংহাসনের জন্য আমি অনেক কষ্ট করছি আর অনেক দিন ধরে কিন্তু পয়সা জমাচ্ছি। তো আমি শুধু একা না, আমার বড় কিন্তু হেল্প করেছে। তাই আমি আর আমার বর মিলে একদম যেখানে সিংহাসনটা বানাতে দিয়েছিলাম সেখান থেকে হাঁটতে হাঁটতে নিয়ে চলে এসেছি, কারণ অনেক বড় বেঁধে বেঁধে আনিনি, এখান থেকে এইটুকুনি তো, তার জন্য দুজন মিলে হেঁটে হেঁটে নিয়ে এসেছি। আর মাকে সারপ্রাইজ দেবো, মাকে তো বলেই আসিনি যে আমি সিংহাসন আনতে যাচ্ছি। তো দেখো ওই সিংহাসনটা কত সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ একটা বড় সড়ো সিংহাসন দেওয়ার। মাকে সারপ্রাইজ দিয়ে মা দেখো কি বলে, মা তো পুরো অবাক হয়ে যাবে। তারপরে ভাবলাম যে সারপ্রাইজটা কি করে দেবো, ও সারপ্রাইজটা সুন্দর করে দেব। তারপরে আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম একটা শাড়ি, শাড়িটা দিয়ে ভালো করে ঢেকে রেখেছিলাম সিংহাসনটা রেখে তারপরে মাকে আনবো। আর এই দেখো আমিও এই যে শাড়িটা নতুন শাড়ি দিয়ে সিংহাসনটা ঢেকে রেখেছি, তারপরে যাব মাকে আনতে। মার রিয়াকশনটা দেখবো কেমন হয়। খুব ভালো লাগে জানো তো, ছোট ছোট জিনিস যদি মা বাবাকে দেওয়া হয়, মা বাবা তো আমাদের জন্য অনেক অনেক কিছু করে। আর এই সারপ্রাইজটা মা দেখি কত আনন্দ পায়।
ও মা, ও মা, ও মা, চলো চলো চলো, একটা সারপ্রাইজ আছে, চলো।
কি? কোথায় যাবেন? এই মনে করে তুই কোথায় যা? কি সারপ্রাইজ আছে?
মনে থাকে লক্ষ্মী, মনে দেখবি তো।
এ মা পাগল নাকি? আমার চোখ বন্ধ করে নিয়ে যায়, আমি কি কানামাছি ভোবো খেলাম নাকি?
সারপ্রাইজ, কানামাছি ভোবো খেলবো, সারপ্রাইজ, কানামাছি ভোবো খেলবো।
এ মা কি কোথায় যাবো? এ মা পরম তো।
চলো সোজা, সিঁড়ি আছে দেখবা, বাইরে সিঁড়ি, নিচে পা দিয়ে হাঁটো, পা ধরে ধরে হাঁটো।
এ মা হ্যাঁ কোথায় যাম গো?
এই যে সারপ্রাইজ, এটা হচ্ছে সারপ্রাইজ,
কি এ কি রথের মতন কেন?
এইটা হলো আমার মার সারপ্রাইজ।
কি এটার ভিতরে?
আমার মাকে আমি অনেক কষ্ট করে এই সারপ্রাইজটা দিয়েছি, দেখবে ওপেনিং করবে মা, সারপ্রাইজ দেখো, এই যে সারপ্রাইজ, এই যে।
আমি দেখুম। ওরে বাবারে, তুই এই সিংহাসন আমার জন্য আনছিস?
হ্যাঁ, তুমি এত কিছু ফার্নিচার ঘর ভর্তি করে দিলা আর ঠাকুর ঘর ভর্তি করে দিলাম আমি।
বাবারে,
তোমার ছোট্ট সিংহাসন কইতেছিল একটা সিংহাসন লাগবে, এর জন্য বড় সিংহাসন নিয়ে আইনা দিলাম।
তা আমি কইছি একটা সিংহাসন লাগবে, সিংহাসনটা একটু ছোট, কিন্তু এত বড় সিংহাসন দিয়ে কি বাবারে
এত বড় সিংহাসন দিয়া ঠাকুর আনবে তোমার রাধা মাধব গৌরনিতাই আইনা তুমি পুজো দিবা, এর জন্য এত বড় সিংহাসন আনছি।
বাবা। তাহলে তো ফটো গৌরনিতাই রাধাকৃষ্ণ গুরুদেবের বিশাল বড় বড় ফটো লাগবে। তারপরে তার মানে আমার ঘরটা বড় বুইলা, আবার সিংহাসনটাও বড়, ঠাকুরের সিংহাসন।
হ্যাঁ দেখো এখানে ডয়ার সিস্টেম আছে, তুমি কিছু যদি রাখতে চাও রাখবা।
ওরে বাবারে, আমি তো ভাবতেই পারছি না, আমি তো ভাবতেই পারছি না, অবাক লাগছে এত বড় সিংহাসন। জানি না উপরওয়ালা ওর মন দিয়েছে স্বয়ং ভগবান, তাই ওর জন্য আমার জন্য ওর প্রতি এই যে একটা সিংহাসন তৈরি করে দিছে যে মা তুমি পূজা দিবা। এই দেখো তাইলে,
দেখো তো মার জন্য এইটুকুনি কোনো ব্যাপার, এত কিছু মা করে আমার জন্য, তোমরা তো আগে থেকে শেষ পর্যন্ত সবই দেখো যে মা আমার জন্য কি করে, তো মার কাছে এটা কোনো সামান্য ব্যাপার, এটা কোনো ব্যাপারই না।
ও তার জন্য আমাকে বলছে তুমি তো যে তেজস হয়েছে কি নিবা কি নিবা। আমি বলছি আমার কিছু দরকার নাই, আমার একটা সিংহাসন। কিন্তু এত বড় যে সিংহাসন, বিশাল খুশি। তাহলে এই সিংহাসন আনছে, এখন তো বড় করে আবার ঠাকুরের ভোগ দিতে হবে, ঠাকুরের জন্য কিছু করতে হবে, সেটাও তাহলে এটাও খরচ আছে, এমনি খালি সিংহাসন ঘরে ঢুকালে হবে না, এর জন্য অনেক খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের জন্য খরচের দায়িত্ব আমার, যাও তোমার আর নিতে হবে না। ঠাকুরের সিংহাসন যখন আনছি ঠাকুরের খরচ ভোগ দেওয়ার দায়িত্ব আমার।
দেখো বিশাল ব্যাপার, সেই মন্দিরের মতো
তো তোমরা সবাই কমেন্ট করে বলবা যে এই সিংহাসনটা কেমন হয়েছে, ঠিক আছে? এই সিংহাসনটা কিন্তু আমি আর আমার বর আমার মাকে দিলাম, ঠিক আছে?
বিশাল।
এরা ভাইয়ের জন্য উপহার আমার সিংহাসন, বিশাল বিশাল খুশি।
তাও সামান্য উপহার, আমাদের জন্য যা করেছে মাকে, এটা শুধু সামান্য উপহার, বেশি বড় না।
বিশাল খুশি। তাহলে এখন নিয়ে রাখতে হবে, আবার ঠাকুর প্রতিষ্ঠা করতে হবে, অনেক কিছু আছে এখনো, তাই তো।
তাহলে আমার মা কিন্তু খুব খুশি। নাও তাহলে এবার রাখো রাখো।